পৌরাণিক কাহিনী অনুসারে মা কালী বিভিন্ন কারণে অসুরদের হত্যা করেছিলেন, যার কয়েকটি প্রধান কারণ হল দেবতা ও মানুষকে অসুরদের অত্যাচার থেকে রক্ষা করার জন্য ধর্মের সুরক্ষা। অসুররা যখন ধর্মের পথ ছেড়ে পাপ করতে শুরু করে, তখন মা কালী পাপীদের ধ্বংস করেন। ক্ষমতার প্রদর্শন মাদার ব্ল্যাক পাওয়ারের প্রতীক। তিনি অসুরদের হত্যা করে তার শক্তি প্রদর্শন করেছিলেন। দেবতারাও যখন রক্তবীজার মতো শক্তিশালী দৈত্যের দ্বারা ভয় পেয়েছিলেন, তখন মা কালী সেই দৈত্যকে হত্যা করেছিলেন। মা কালী তার ভক্তদের রক্ষা করেন। অসুররা যখন তার ভক্তদের বিরক্ত করে, তখন তিনি অসুরদের হত্যা করেন। কিছু অসুরের রাগ এতটাই বেড়ে গিয়েছিল যে মা কালী রেগে গিয়ে তাদের হত্যা করেছিলেন। রক্তপাত। রক্তবীজা এমন এক দানব ছিল যার রক্তের ফোঁটা পৃথিবীতে পড়ে তার মতো অনেক দানবের জন্ম দিয়েছিল। দেবতারা যখন রক্তবীজকে হত্যা করতে ব্যর্থ হন, তখন মা কালী রক্তবীজকে হত্যা করেন। মা কালীর দানবদের হত্যা মন্দের বিরুদ্ধে ভালোর বিজয়ের প্রতীক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পৌরাণিক কাহিনী অনুসারে মা কালী যখন অসুরদের হত্যা করেছিলেন, তখন তাদের রাগ এতটাই তীব্র ছিল যে তারা সৃষ্টি ধ্বংস করতে মরিয়া হয়ে উঠেছিল। দেবতারা তাকে সৃষ্টিটি বাঁচানোর জন্য প্রার্থনা করেছিলেন, কিন্তু মা কালীর রাগ কমেনি। তারপর ভগবান শিব একটি সমাধান নিয়ে এসেছিলেন। তারা মা কালীর পথে শুয়ে পড়ে। মা কালী যখন অজান্তেই ভগবান শিবের উপর পা রাখেন, তখন তিনি নিজের ভুল বুঝতে পারেন। তারা এও বুঝতে পেরেছিল যে তাদের রাগ কতটা ধ্বংসাত্মক হতে পারে। এই ঘটনা থেকে অনেক কিছু শেখার আছে। রাগ নিয়ন্ত্রণ। এই ঘটনাটি আমাদের শেখায় যে রাগ কতটা ধ্বংসাত্মক হতে পারে। আমাদের ক্রোধকে নিয়ন্ত্রণ করা উচিত এবং ক্রোধে কখনো কোনো অন্যায় করা উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অহংকার ত্যাগ। মা কালী, যিনি নিজে শক্তির প্রতীক, তিনিও নিজের ভুল স্বীকার করেছেন। এটি আমাদের শেখায় যে আমাদের কখনোই উদ্ধত হওয়া উচিত নয় এবং অন্যদের প্রতি সবসময় ভদ্র হওয়া উচিত নয়। শান্তি ও ধৈর্য। মা কালীর ক্রোধ শান্ত করার জন্য ভগবান শিব শান্তি ও ধৈর্যের পথ অবলম্বন করেছিলেন। এটা আমাদের শেখায় যে আমাদের জীবনে সবসময় শান্তি ও ধৈর্য বজায় রাখতে হবে। সম্মান। এই অনুষ্ঠানটি আমাদের এও দেখায় যে আমাদের প্রত্যেককে সম্মান করা উচিত, তারা যতই শক্তিশালী হোক না কেন। সম্মান। এই অনুষ্ঠানটি আমাদের এও দেখায় যে আমাদের প্রত্যেককে সম্মান করা উচিত, তারা যতই শক্তিশালী হোক না কেন। আমাদের জীবনে এই শিক্ষাগুলি অনুসরণ করা উচিত এবং একজন ভালো ও দায়িত্বশীল মানুষ হওয়া উচিত। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর জন্য এটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবারও একটি নতুন ভিডিওতে দেখা হবে। আপনারা সবাই খুশিতে থাকুন, সুন্দর থাকুন।